India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। India GDP data quarter 3, যেটা আজকের দিনে ডিক্লেয়ার হয়েছে 28শে ফেব্রুয়ারি। তো এক্সপেকটেশন ছিল কত? 6.3, এসছে কত? 6.2। তো প্রিভিয়াস ডেটাগুলো যা ছিল না তার থেকে দেখলে দেখা যাবে এবারের ডেটাটা কিন্তু যথেষ্ট ভালো এসছে। এখানে কোয়ার্টার 2 এর 6.5 এক্সপেক্ট করা হয়েছিল, এসছে 5.4, অনেকটা কম। যেখানে কোয়ার্টার 1 6.9 এক্সপেকটেশন ছিল, সেটা এসছে কত? 6.7, এখানেও কিন্তু অনেকটা কম। তো এই দুটো কোয়ার্টারের তুলনায় এই কোয়ার্টারটা কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট এসছে, যেটা এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম। তো আজকের যে ডেটাটা বেরিয়েছে সেটা কোয়ার্টার 3-র। তো যেই মাসে আমরা চলছি অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, কোয়ার্টার 4 এর জিডিপি ডেটা পাবো আমরা সম্ভবত মেতে। তো এটা বলা হচ্ছে, কে বলছে? Chief economic adviser. তো তিনি কি বলছে? তিনি বলছে কোয়ার্টার 4-এ আমাদের জিডিপি গ্রোথ কিন্তু ব্যাপক হতে পারে, কত? 7.6। কেন তিনি হঠাৎ করে এই কথা বলছেন? কারণ মহাকুম্ভ জাস্ট গেছে, তো মহাকুম্ভতে কিন্তু ব্যাপক একটা বিজনেস হয়েছে বলতে পারেন। তো সেই জন্যেই কিন্তু তিনি বলছেন কি যে এবারের জিডিপি ডেটা অর্থাৎ কোয়ার্টার 4-এর জিডিপি ডেটা, সেই ডেটা কিন্তু 7.6 পর্যন্ত যেতে পারে। এটা কিন্তু আমাদের ইকোনমির জন্য যথেষ্ট ভালো বা ব্রেকিং নিউজ। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে যে চিফ ইকোনমিক অ্যাডভাইজার কি অনন্থা নাগেশ্বরম অন ফ্রাইডে হাইলাইট করেছে যে কি ইকোনমিক ইম্প্যাক্ট কিসের জন্যে বলছে অনগোয়িং মহাকুম্ভ। তো এর জন্যে কিন্তু তিনি বলছেন যে আমাদের জিডিপি অনেকটা বাড়তে পারে এই কোয়ার্টারে। দেখুন Mahakumbh starting that the large scale event is expected to contribute to ইন্ডিয়ার nominal GDP from expenditure. Addressing the media তিনি কি বলছেন? বলছেন যে 50 থেকে 60 করোড় পিপল ট্রাভেল প্রয়াগরাজ, দেশের থেকে বা বিদেশ থেকে, যেটা আমাদের ইকোনমিকে কিন্তু বুস্ট করবে, সেটাই কিন্তু তিনি বলছেন। তো স্যার এটা কিন্তু আমাদের মার্কেটের জন্য একটা ব্যাপক বড় নিউজ, বা আমাদের দেশের জন্য বা দেশের ইকোনমির জন্য কিন্তু একটা ব্যাপক বড় নিউজ। স্যার ওয়ার্ল্ড ব্যাংক একটা রিপোর্টের মাধ্যমে বলছে যে India need to grow 7.8% করে GDP to be high income nation 2047-এর মধ্যে। তো 2047-এর মধ্যে ভারত সরকার বলছে কি বিকশিত ভারতের কথা, তার জন্যে কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক বলছে যদি সেই জায়গায় ভারতকে পৌঁছতে হয় তাহলে ভারতের ইকোনমিক গ্রোথটা হতে হবে 7.8% করে। তো স্যার এই যে রিপোর্টটা পাবলিশ করেছে না ওয়ার্ল্ড ব্যাংক, সেটা কিন্তু আজকের দিনেরই নিউজ।
স্যার, এই আর্টিকেল দেখলে বোঝা যাবে, আরেকটু ভালো বোঝা যাবে যে India will need to sustain an average growth 7.8% over the next 22 year, achieve its goal, become a high income country by 2047। কে বলছে? ওয়ার্ল্ড ব্যাংক বলছে তার রিপোর্টে। তাহলে বুঝতে পারছেন তো গভর্নমেন্টকে কেমনভাবে কাজ করতে হবে। 7.8% জিডিপি মানে কিন্তু ব্যাপক জিডিপি। আর যদি এই রকমভাবে গ্রো করে তাহলে ভারতের ইকোনমি কিন্তু ব্যাপক জায়গায় গিয়ে পৌঁছাবে। তো ভারতের ইকোনমি যদি গ্রো করে তাহলে ভারতের শেয়ার মার্কেট ব্যাপক গ্রো করবে। তো এইটা কিন্তু সঠিক সময় ইনভেস্টমেন্ট করার। স্যার, কেবিল এবং ওয়্যার সেগমেন্টে যেসব কোম্পানিগুলো আছে, যেমন পলিক্যাব বলুন, কেইআই ইন্ডাস্ট্রি বলুন, হ্যাভেলস বলুন বা ফিনোলেক্স বলুন, তো এই প্রতি কটা কোম্পানি কালকে কিন্তু ব্যাপক গিরাবট দেখিয়েছিল। তো আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিগুলোর মধ্যে একটা রিলিফ র্যালি দেখা গেছে, বিশেষ করে কেইআই ইন্ডাস্ট্রিজ প্রায় 3% মতন, পলিক্যাব পজিটিভ ছিল 1%-এর কাছাকাছি, হ্যাভেলস এবং ফিনোলেক্স দুটোই কিন্তু ডাউন ছিল। তো এই কোম্পানিগুলোর মধ্যে রিলিফ র্যালি দেখা গেছে বলে কিন্তু অনেকে বলছেন স্যার এই জায়গায় কি বাই করা যায়? দেখুন, বাই করার ডিসিশন হচ্ছে আপনার, আপনি কি করবেন টোটাল ডিসিশন হচ্ছে আপনার। তবে আমি ফ্যাক্টটা বলতে পারি যে একটা ব্যাপক বড় গ্রুপ আদিত্য বিড়লা গ্রুপ, তার একটা সাবসিডারি আল্ট্রাটেক সিমেন্ট। তো এই কোম্পানিটা কী করতে চলেছে? এই কোম্পানিটা ওয়্যার এবং কেবিল সেগমেন্টে এন্ট্রি করতে চলেছে, যেখানে এই কোম্পানিটা আর্লি স্টেজে 1800 করোড় ইনভেস্টমেন্ট করবে ওয়্যার এবং কেবিল সেগমেন্টে। যেখানে আল্ট্রাটেক সিমেন্ট কাজ কী করে? সিমেন্ট ম্যানুফ্যাকচারিংয়ের কাজ করে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করে এবং তার সাথে সাথে পেন্ট সেক্টরে কোম্পানিটা এন্ট্রি করেছে আদিত্য বিড়লা গ্রুপ, যেখানে গ্রাসিমকে নিয়ে, গ্রাসিম ওপাস সিমেন্ট, ওপাস পেন্ট। তো সেই পেন্ট সেক্টরে এন্ট্রি করে কিন্তু বার্জার পেন্ট বলুন বা এশিয়ান পেন্টের অনেকটা মার্কেট ক্যাপচার করে নিয়েছে। তো এই জায়গায় একটা ফিয়ারের জন্য কিন্তু কালকের দিনে ওয়্যার এবং কেবিল সেগমেন্টের কোম্পানিগুলোর মধ্যে ব্যাপক একটা গিরাবট দেখা গেছে। তো কোম্পানিগুলো অলরেডি অনেকটাই নিচে ছিল, সেখান থেকে আরও গিরাবট হয়েছে, অ্যাপ্রক্সিমেট বলতে পারেন প্রায় 40% বা কোনোটা 45% মতন কারেকশান হয়েছে, অনেকটা নিচে চলে এসছে। এই জায়গায় দাঁড়িয়ে কি বাই করা যায়? যেটা স্যার একটু আগে বলছিলাম, যেখানে আল্ট্রাটেক সিমেন্ট বা আদিত্য বিড়লা গ্রুপ কিন্তু যথেষ্ট বড় গ্রুপ, আর এই গ্রুপগুলো যেই সেগমেন্টে যায় না সেই সেগমেন্টে ক্যাপচার করার জন্য সব রকম পন্থা অবলম্বন করে। যেমন বিড়লা ওপাস, তারা মার্কেটে একদম অল্প মার্জিনে কী করছে, তাদের যে প্রোডাক্ট সেই প্রোডাক্টটাকে অ্যাট ফার্স্ট ছড়ানোর জন্য বলতে পারেন যে মার্কেটিং করছে একদম অল্প মার্জিনে, যেখানে বার্জার পেন্ট এবং এশিয়ান পেন্ট করতে পারবে না। কেন করতে পারবে না? কারণ করলে পরে তাদের রেভিনিউতে এফেক্ট পড়বে, তাদের প্রফিটেবিলিটিতে এফেক্ট পড়বে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বার্জার পেন্ট এবং এশিয়ান পেন্ট এত বড় দিগ্গজ কোম্পানি দুটো কিন্তু কী করছে, সাফার করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার চিন্তাভাবনা করে তারপর ইনভেস্টমেন্ট করার চিন্তাভাবনা করবেন।
স্যার আজকে 28 তারিখ, আজকে IREDA F&O সেগমেন্টে কিন্তু প্রবেশ করেছে। তো আজকের দিনে প্রবেশ করেছে, আজকের দিনে কোম্পানিটাকে দেখলে দেখা যাবে 7% মতন পড়ে গেছে। তো স্যার এফএনওতে প্রবেশ করলে কিন্তু সেইখানে কোনো রকম রেঞ্জ কাজ করে না, যে 5%-এর একটা রেঞ্জ, 10%-এর একটা রেঞ্জ, 15, 15% বা 20% সেরকম কিন্তু কাজ করে না। তো কোম্পানিটা এফএনওতে প্রবেশ করেছে। তো এফএনও কী জিনিস? দেখুন, এফএনও প্রবেশ করলে যে কোনো কোম্পানির মধ্যে লিকুইডিটি বাড়ে, তো এই কোম্পানির মধ্যেও লিকুইডিটি বেড়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা তো অবশ্যই একটা ভালো নিউজ এই কোম্পানির জন্য যে কোম্পানিটা এফএনওতে প্রবেশ করেছে। তো আস্তে আস্তে অদূর ভবিষ্যতে কিন্তু এই কোম্পানিটা নিফটি 50 বা নিফটি নেক্সট 50-র মধ্যেও আসতে পারে। তো নিফটি 50 বা নিফটি নেক্সট 50-র মধ্যে আসার জন্য একটা ক্রাইটেরিয়া হচ্ছে এফএনও। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে এই কোম্পানিটা এতটা পড়েছে এবং হাই থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা 50% মতন ডাউনে রয়েছে। Business well and good, long term sustainable business, এবং তার পাশাপাশি এই কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো করছে। কোয়ার্টার থ্রিতেও কোম্পানি যথেষ্ট ভালো রেজাল্ট প্রেজেন্ট করেছে, তাও কোম্পানিটা পড়েছে, কারণ নিফটি পড়ছে, ওভারঅল মার্কেট পড়ছে, এই কোম্পানিটাও পড়ছে। তাই বলে কিন্তু এই কোম্পানিটা একদম যে খারাপ কোম্পানি এরকম ব্যাপার নয়। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে বলছে ডোমেস্টিক এয়ার ট্রাফিক বেড়েছে কত? 11% ইন জানুয়ারিতে। অর্থাৎ জানুয়ারিতে যে এয়ার ট্রাফিকের ব্যবহার 11% বেড়েছে, মানে অবভিয়াসলি গ্রো করেছে। এবং ইন্ডিগো টপে রয়েছে, যেখানে 65.2% মার্কেট শেয়ার ক্যাপচার করেছে জানুয়ারিতে। মানে 100 জন যদি এয়ার ট্রাফিকে চলাফেরা করে, তার মধ্যে 65.2% লোক হচ্ছে ইন্ডিগোতে চলাফেরা করে। বুঝতে পারছেন তো ইন্ডিগো কোম্পানিটা কীরকমভাবে বিজনেস করছে এবং বিজনেসের গ্রোথ কীরকম দেখাচ্ছে। এই যে ডোমেস্টিক এয়ার ট্রাফিকের যে 11.28% বেড়েছে, এটা কিন্তু একদম অফিসিয়াল নিউজ। যেখানে ইন্ডিগোর 65.2%-এ গিয়ে দাঁড়িয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এয়ার ইন্ডিয়া গ্রুপের ডিক্লাইন হয়েছে কত? 25.7%। তো এই নিউজটা কিন্তু ইন্ডিগোর জন্য যথেষ্ট ভালো নিউজ, যেখানে 65% মার্কেট শেয়ার কিন্তু ইন্ডিগো একা দখল করে রেখেছে ডোমেস্টিক এয়ার রুটে, যেখানে গভর্নমেন্ট কিন্তু আরও এয়ারপোর্টের সংখ্যা বাড়ানোর কথা বলছে বা এয়ার রুটের সংখ্যা বাড়ানোর কথা বলছে। তার পাশাপাশি ইন্ডিগো কোম্পানিটা কিন্তু শুধু এখন ডোমেস্টিক্যালি যে সার্ভিস দিচ্ছে সেরকম ব্যাপার নয়, এখন কিন্তু কোম্পানি ইন্টারন্যাশনাল সার্ভিস দিচ্ছে এবং সার্ভিস কন্টিনিউয়াসলি বাড়াচ্ছে। দিচ্ছিল তো আগেও, কিন্তু এখন আরও গ্রো করার কথা বলছে ইন্টারন্যাশনালি। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি কিন্তু অদূর ভবিষ্যতে ভালো রেভিনিউ আর্ন করতে পারে। এমএসসিআই রিব্যালেন্সিং করতে চলেছে, এমএসসিআই ইন্ডেক্স। তো এমএসসিআই ইন্ডেক্সটা কি? এমএসসিআই ইন্ডেক্স হচ্ছে একটা গ্লোবাল ইন্ডেক্স, যেই গ্লোবাল ইন্ডেক্সের মধ্যে কিন্তু প্রতি কটা দেশের ভালো ভালো কোম্পানিগুলো স্থান পায়।
তো সেখান থেকে সারা ওয়ার্ল্ডের ইনভেস্টরদের কিন্তু চুজ করতে সুবিধা হয়, কারণ সেরকমভাবে কিন্তু এই ইন্ডেক্সটা ছেঁকে তোলে বলতে পারেন। তো এই ইন্ডেক্সে কোনো কোম্পানির স্থান পাওয়া মানে এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ সেই কোম্পানির জন্যে, কারণ সেটা হচ্ছে ওয়ার্ল্ডের স্তরের ইনভেস্টারদের কাছে গিয়ে পৌঁছে যাওয়া। তো এই এমএসসিআই ইন্ডেক্সের রিব্যালেন্সিংয়ের সময় চলে এসেছে, যেখানে বলছে কি প্যাসিভ ইনফ্লো হতে পারে কোন কোন কোম্পানিগুলোর মধ্যে? IndusInd bank, Zomato, Hyundai motor, Indian stock in focus, এই তিনটে কোম্পানির প্রতি ফোকাস রাখার কথা বলা হচ্ছে। কেন? কারণ এই তিনটে কোম্পানির প্রতি বলছে কত 1 বিলিয়ন ইন প্যাসিভ ফ্লো হতে পারে। তো earlier this month MSCI index announce করেছে কি যে হুন্ডাই মোটর, এই কোম্পানিটা কিন্তু হুন্ডাই মোটর ইন্ডিয়া, এই কোম্পানিটা এমএসসিআই ইন্ডেক্সে স্থান পেতে চলেছে এবং তার পাশাপাশি টপ ওয়েটেজ ইনক্রিজ করতে চলেছে কে? এমএসসিআই ইন্ডেক্স কোন কোন কোম্পানি? ইন্ডাসইন্ড ব্যাংক আগেই ছিল, ওয়েটেজ কিন্তু বাড়াতে চলেছে। জোম্যাটোর, Varun beverage, Mankind Pharma, Torrent Pharma, Dixon technology, PB fintech, Adani enterprise and Voltas. তো এই কোম্পানিগুলোর ওয়েটেজ বাড়াতে চলেছে এবং তার পাশাপাশি জয়েন হতে চলেছে হুন্ডাই ইন্ডিয়া এই কোম্পানিটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। কেন? কারণ একটা প্যাসিভ ইনফ্লো $1 বিলিয়ন একটা ইনফ্লো কিন্তু এই কোম্পানিগুলোর মধ্যে আসতে চলেছে। যেটা কেন বলছি? কারণ একটু আগে বললাম যে এমএসসিআই ইন্ডেক্স গ্লোবাল স্তরের ইন্ডেক্স। এই এমএসসিআই ইন্ডেক্সে কোনো কোম্পানির স্থান পাওয়া মানে ওয়ার্ল্ডের ইনভেস্টারদের কাছে পৌঁছে যাওয়া। তো ব্যাপক একটা গুরুত্ব রাখে এই ইন্ডেক্সটা। তো স্যার এই ইন্ডেক্সে সেই সব কোম্পানিগুলোই স্থান পায় যেসব কোম্পানিগুলো স্ট্রং বলতে পারেন। তো এই ছিল আলোচনা। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি লার্নিং পারপাস। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।